নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা দু হাজার ছাব্বিশের রাশিফল এবং বন্ধুরা অবশ্যই প্রথম রাশি মেষ রাশি, মেষ রাশির ভিডিও হতে চলেছে। অর্থাৎ আপনি যখন মেষ রাশির মানুষ বা জাতক জাতিকা, দু হাজার ছাব্বিশ রবির বছর আপনাকে বা আপনাদেরকে কি রেজাল্ট, কোন দিক থেকে কি রেজাল্ট দেবে তার আলোচনা, তার পূর্বাভাস এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন বলি বন্ধুরা যে এই চ্যানেল আপনাদের, আপনাদের ভিডিও, আপনাদের জন্য ভিডিও, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে ইচ্ছা হলে চাইলে আপনারা যোগাযোগ রাখবেন বা যোগাযোগ করবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক। আপনি যখন মেষ রাশির মানুষ, দু হাজার ছাব্বিশ আপনাকে কি ফল দিচ্ছে? অবশ্যই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা রইল, অভিনন্দন রইল আপনাদের প্রত্যেককে। আশা করছি বছর ভালো কাটবে, ভালোর দিকে যাবে বা ভালো হবে। গত বছর ছিল, মানে এই বছরটা মঙ্গলের বছর ছিল, সামনের বছর সানের বছর, এটা বুঝতে হবে। ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ, ছয় চারে দশ, দশ মানে এক, এক মানে রবি, রবির বছর হতে চলেছে। তো বন্ধুরা দেখুন, অবশ্যই একটা কথা বলে ভিডিওটা জাস্ট শুরু করব যে এই রাশিফলগুলো চলার পথের একটা বন্ধু বা গাইডলাইন। অবশ্যই যে কোনো বড় সিদ্ধান্ত, বড় বড় কোনো ডিসিশনস বা এগুলো কিন্তু কোনো জায়গায় কারোর সাথে কথা বলে নেবেন, এটা জাস্ট বুঝতে সাহায্য করবে। হলো তো বন্ধুরা, একটা জিনিস দেখুন, সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চলবে, ছাব্বিশে চলবে, সাতাশে চলবে, আঠাশেও চলবে। তো তাই বলে কি বছর থেমে থাকবে, জীবন থেমে থাকবে? তা তো নয়। সাড়ে সাতি কি প্রভাব বাড়াবে, চাকরি কেমন হবে, সাড়ে সাতি কতটা এফেক্ট দেবে, সব মিলিয়ে একটা জিস্ট আপনাদের কাছে পরিবেশন আমি করব বা করার চেষ্টা করব। বছর শুরু হচ্ছে দ্বাদশে শনি মেষের ক্ষেত্রে, তৃতীয়ায় বক্রী বৃহস্পতি, পঞ্চমে কেতু, রবির ঘরে কেতু, একাদশে রাহু, এটা এবং নবম ভাব, নবম ভাব কিন্তু পীড়িত হয়ে রয়েছে। নবম ভাবে বক্রী বৃহস্পতির দৃষ্টি এবং নবম ভাবে রবি বুধ শুক্র মঙ্গল যোগ তৈরি করে বছর শুরু করছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো বন্ধুরা চলুন সামগ্রিকভাবে আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। আমি জিস্টগুলো তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, প্রথম কথা বলি, রবি এক্ষেত্রে, রবি মানে হচ্ছে সান, রবি আপনার ভাগ্যস্থানে বসেছে, নাইন্থ হাউসে ভাগ্যস্থানে রবি বসে আছে। পঞ্চম পতি নবমে বসে থাকা জ্ঞান বুদ্ধি বিচক্ষণতা দেবে, অবশ্যই দেবে, এই এ নিয়ে কোনো ডাউট বা কোনো সন্দেহ নেই। কিন্তু বন্ধুরা দেখুন, রাশির অধিপতি রাশির অধিপতি মঙ্গল, সে বুধ, সে শুক্র, দুই মারকপতি যুক্ত যুক্ত হয়ে বসে রইল। তাহলে কোনো না কোনোভাবে মন রাখা কথা বলে লাভ নেই, আপনি কিন্তু সমস্যায় জড়াচ্ছেন, সমস্যা থাকছে, নানা রকম প্রবলেম এবং এমন কিছু সমস্যা তৈরি হবে বা চাপ থাকবে যেগুলো আপনাকে ট্রেসে রাখবে, টেনশানে রাখবে, শত্রু আপনাকে নানাভাবে ব্যতিব্যস্ত করবে এবং নিজে আপনি মানসিকভাবে ব্যতিব্যস্ত হচ্ছেন। সেখানে বক্রী বৃহস্পতি তৃতীয়ায় থেকে, যদিও বৃহস্পতি মুভ করে যাবে, পঞ্চমে পর্যন্ত চলে যাবে, কিন্তু বছর শুরু করছে তৃতীয়ায় থেকে বক্রী অবস্থায়। তো এক্ষেত্রে কনফিডেন্সও কিছু ক্ষেত্রে লো হচ্ছে বা কনফিডেন্স লো হতে চলেছে মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এটা কিন্তু নজর রাখতে হচ্ছে বা নজর রাখার দরকার আছে। খুচরো ভোগান্তি শরীর নিয়ে থাকবে, টুকরো টাকরা ভোগান্তি থাকবে এবং কিছু ক্ষেত্রে দ্বাদশস্থ শনি পা, কোমর, হাঁটু ভোগাচ্ছে, পেট, লিভার ভোগাতে পারে, কিছু ক্ষেত্রে নার্ভের কোনো সমস্যা তৈরি হতে পারে, ঘুমের কোনো সমস্যা তৈরি হতে পারে, এটা লক্ষ্য রাখবেন। কিন্তু সবচেয়ে বড় চাপ যেটা, সেটা হচ্ছে কোনো না কোনোভাবে আপনার পিতা, বাবা বা মা, এজেড বা সিনিয়র বা গুরু, গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, এনাদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো নয় এবং ভোগান্তি একটা থেকে যাচ্ছে, থাকবে। তো মূলত আপনি মেষের মানুষ, আমি ধরতে পারি, ধরে ধরে নিলাম আপনার বয়স তিরিশ বা পঁয়ত্রিশ, তো আপনার বাবার বয়স সত্তর হতে পারে, পঁয়ষট্টি হতে পারে, মায়ের ষাট হতে পারে, পঞ্চান্ন হতে পারে। তো বাবা বা মা শরীর নিয়ে কিন্তু ভুগতে হচ্ছে বা ভোগান্তির একটা যোগ থেকে যাচ্ছে। তো এই দিকটা লক্ষ্য রাখার দরকার আছে, নজর রাখার দরকার আছে। এবং দুর্ঘটনার একটা ছোটোখাটো দুর্ঘটনা বা চোট আঘাত লাগা, এটার যোগ রয়েছে। তো আমাকে সাবধানে চলাফেরা, রাস্তাঘাটে চলা বা এগোনোর দরকার আছে, এটা কিন্তু দেখবেন। যদিও আপনার পার্টনারের শরীর কম বেশি ভালো, সন্তানের শরীরও কম বেশি ভালো থাকছে, মানে ভালোই থাকছে বলতে পারি, তো এটা নিয়ে অসুবিধা নেই। বন্ধুরা দেখুন, সবচেয়ে বড় আমাদের চিন্তা হচ্ছে পয়সা আসবে কিনা। পয়সার ফ্লো কিন্তু ভালো হবে। প্রবলেম এটা, তৃতীয়ায় বক্রী বৃহস্পতি এবং বৃহস্পতি শুক্রের একটা যোগ, এই যোগটা যত্র আয় তত্র ব্যয় এর নির্দেশ করছে। তো কোনো না কোনোভাবে আমি ধরুন মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করি, আমি টাকা দেখতে পাচ্ছি না, পাঁচ দিন লাভ হয়ে সাত দিন এমন লস হলো যে টাকা বেরিয়ে গেল। তো সামগ্রিকভাবে টাকার ফ্লো থাকছে, কিন্তু প্রচুর খরচা এবং প্রয়োজনের থেকে অপ্রয়োজনে খরচা।
কোনো না কোনোভাবে ব্যয় হতে থাকা, টাকা পয়সা বেরোতে থাকা এবং অর্থনৈতিক দিক দিয়ে অস্থিরতার যোগ রয়েছে। সাড়ে সাতির চাপ এটা, এটা বুঝবেন। কিন্তু আমি আপনাকে এটা বলতে পারি দুই সাত নয় কানেক্ট করছে যেহেতু বছর শুরুতে, এবং এক নয়ের কানেকশন রয়েছে, কোনো দিন এ বছরে আমি এটা নিশ্চিত যে আপনার অর্থের অভাব বা অর্থাভাব হওয়ার কথা নয়। তবে এটা খেয়াল রাখবেন, ক্রেডিট কার্ড হোক, ইএমআই হোক, লোন হোক, এগুলো দেখে ইনভেস্টমেন্ট কিন্তু হতে পারে। প্রপার্টি, জমি জায়গা, ফ্ল্যাট হতে পারে এবং বাড়ির কাজ, বাড়ির কাজে হাত দেওয়া, বা কনস্ট্রাকশন করা আসতে পারে, লাক্সারিয়াস কিছু কেনা হতে পারে, চাপ নেই। ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো ফল দিয়ে যাবে বোথ সাইডে, সেটা ধর্মীয় ট্যুর হোক, ধর্মকর্ম হোক, ধর্মকর্ম, অথবা এটা হতে পারে অফিসিয়াল ট্যুর হোক, বোথ কিন্তু আপনাকে সাকসেস দেবে, এটা বুঝবেন। তো ট্যুর বা ট্রাভেলগুলো পজিটিভ হচ্ছে। ট্যুর বা ট্রাভেলগুলো আমি যখন মেষের মানুষ আমি ভালো রেজাল্ট পাচ্ছি, ট্রাভেল ভালো, কিন্তু ফাইন্যান্স খুব একটা ভালো নয়। প্রশ্ন এটা ভাবছেন না সাড়ে সাতি কতটা চাপে রাখবে? সাড়ে সাতির চাপ থাকছে, কিন্তু এটা মাথার উপর দিয়ে যাবে না, এটুকু নিশ্চিন্তে থাকুন, এটুকু নিশ্চিন্তে থাকুন। ওই প্যারেন্টসদের শরীর খারাপ হওয়া সাড়ে সাতির এফেক্ট। এই এই যে বললাম না ব্যতিব্যস্ত হবেন, এটা সাড়ে সাতির এফেক্ট। তো এই চাপটা থেকে যাচ্ছে, এটাই সাড়ে সাতির চাপ, এটা বুঝবেন, এটা বুঝবেন। এটা নিয়ে প্রবলেম নেই বা এটা নিয়ে টেনশনের জায়গা নেই। আর একটা কথা বন্ধুরা, আমি সামগ্রিকভাবে বলবো, আপনি যখন মেষের মানুষ, শত্রু আপনার সাথে সাথে থাকছে, ছায়াটা শত্রু, এটা বুঝে রাখুন। তো আপনি তাহলে দিনের আলোতে বেরোনো বন্ধ করে দিতে হবে। হুম তো এই জায়গাটা বন্ধুরা, আমি মেষ হলে, আমি মেষের মানুষ বা জাতক জাতিকা হলে আমাকে বা আমাদেরকে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রেখে চলতে হচ্ছে। সো শত্রু বা শত্রুতার যোগ বা জায়গা কিন্তু বেশ ভালো রকমভাবে রয়েছে বা ভালো রকম থাকছে। তবে তবে আমি যেটা সবচেয়ে বড় কথা, যেটা আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন, যে কেমন হবে কেরিয়ার বা কেমন হবে চাকরি। দেখুন, শত্রু সব জায়গায় থাকছে মানে চাকরিতেও শত্রুতা, চাকরিতেও শত্রুতা থাকছে। চাকরি ক্ষেত্রে কলিগ বা সহকর্মীদের সাপোর্ট কিন্তু পাচ্ছেন না, এক নম্বর কথা। কিছু ক্ষেত্রে কিছু পলিটিক্যাল প্রেশার আসতে পারে, অফিস পলিটিক্স এটা কিন্তু হবে, এটা মাথায় রাখতে হবে আপনি যখন মেষের মানুষ বা মেষের জাতক জাতিকা, তো এটা এটা নজর রাখবেন।
মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পাবলিক সাপোর্টটা ভালো, যে পাবলিক বা মানুষজনের সাপোর্ট এটা কিন্তু ভালো হচ্ছে। অর্থাৎ আপনি যে পাবলিকগুলো নিয়ে কাজ করছেন, চাকরি করছেন, বেটার। দু তিনটে জায়গা ছয় নয় কানেক্ট করছে, এক ছয় নয় কানেকশানে চাকরি হয়, এটা সবচেয়ে বড় ব্যাপার। তো সেটা সরকারি হতে পারে, নাইন্থ হাউসে যেহেতু রবি কানেক্ট করছে, অত্যন্ত ভালো ফল এটা দেয়। এক ছয় পাঁচ রবির বছর, নবমে রবি, চাকরি, চাকরি প্রাপ্তি, উচ্চপদস্থ চাকরি প্রাপ্তি যোগ তৈরি করবে। ইভেন সাড়ে সাতির মধ্যেও মধ্যেও প্রমোশন কিন্তু রয়েছে বা প্রমোশনের যোগ কিন্তু রয়েছে, এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। তো চাকরি ক্ষেত্রে পদোন্নতি, গ্রোথ বা উন্নতি। ইভেন যারা চাকরি, ধরুন কর্পোরেটে আছেন, এমএনসিতে রয়েছেন, আমি চাকরি করতে বাইরে যেতে চাইছি, চাকরি সূত্রে বিদেশ, দূর দূর যেতে চাইছি, অবশ্যই এটাকে নিয়ে পজিটিভলি ভাববেন। চাকরি সূত্রে দূরযাত্রা, দূর ভ্রমণ রয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, চাকরি ক্ষেত্রে বা সব কিছুতেই একটু ডিলে হওয়ার ব্যাপার থাকছে, যে সব কিছু বা সব জায়গাতে একটু ডিলে হবে বা ডিলে লেট হতে পারে, যেটা জানুয়ারিতে হওয়ার কথা মার্চে হচ্ছে, ফেব্রুয়ারিতে হওয়ার কথা এপ্রিলে হচ্ছে, বাট হচ্ছে। একটা প্রশ্ন, টার্গেট রিচ হবে কিনা? টার্গেট রিচের সম্ভাবনা যথেষ্ট ভালো। শত্রুতা থেকে সাবধান থাকুন। হায়ার অথরিটিস ওপর মহল পাশে রয়েছে, কিন্তু এই যে পাশের কলিগগুলো, এরা না তাদের কান ভাঙায়, এটা আমাকে লক্ষ্য রাখতে হবে। তো আমার বন্ধু বা আমার বন্ধুত্ব, কর্মক্ষেত্রে বন্ধুত্ব, এটা কিন্তু not so good, এটা মাথায় রেখে চলতে হবে। তো চাকরি ওভারঅল ভালো, বড় পোস্ট, বড় পদ পাবেন, ভয় পাবেন না। শনি যেমন সাড়ে সাতি চলছে, শনি কিন্তু আপনাকে দিয়েও যাবে, তো সাড়ে সাতিতেও হতে পারে, এটা ব্যাপার। আপনি যখন মেষের মানুষ বা আপনি যখন মেষের জাতক জাতিকা, সো এইটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। আবার অপরদিকে মেষের আরেকটা যোগ প্রবল, নাম বা দাম কিন্তু পাচ্ছেন চাকরি ক্ষেত্রে, আলটিমেট ভালো কাজের গ্রহণযোগ্যতা পাচ্ছেন। শত্রুরা সাময়িক ক্ষতি করলেও, সাময়িক কিছু অসুবিধা তৈরি করলেও, কর্মক্ষেত্রে চাকরি ক্ষেত্রে নাম বা দাম বা ভ্যালু এটা কিন্তু আসবে, এটা এটা দেখে নিন। তো ওভারঅল চাকরি ভালো, চাপ আছে, প্রচুর প্রেসার রয়েছে, হ্যাঁ প্রচুর প্রচুর প্রেসার বা প্রচুর চাপ নিশ্চয়ই থাকবে, কিন্তু ম্যানেজ করে নিতে পারবেন। এবং মেসের মধ্যে সেই ক্যাপাসিটি রয়েছে কি তারা খাটতে পারেন। শুধুমাত্র ওই কনফিউশন, নেগেটিভ থটস, কনফিডেন্স লো হয়ে যাওয়া, ভাই বোন বন্ধুত্ব থেকে শত্রুতা আসছে, নজর রাখতে হবে। বন্ধুরা, বিজনেস কেমন হতে পারে এইটাকে যদি দেখি, আমি বলবো মেষের জাতক বা জাতিকাদের জন্য ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে তুলনামূলকভাবে অনেক রাশির তুলনায়, অনেকের তুলনায় বিজনেস ভালো হচ্ছে। দেখুন, এটা হয়, এটা তো আমরা মানব যে আমরা অনেক ক্ষেত্রে ধরি না যে বিজনেসটা সিজনাল বিজনেস, বিজনেস বারো মাস হয় না, অনেকের বিজনেস সিজনে হয়। তো যাদের যেভাবে বিজনেস হয়, বিজনেস কিন্তু হবে, কাস্টমার ফ্লো বেশ ভালো রয়েছে। তবে শত্রু এখানেও রয়েছে যারা ওর ওর কাছ থেকে মাল নিও না, ওর মাল খারাপ। আপনি এই জায়গাটা আসবে ধরবেন না। সত্যি কথা বলতে বন্ধুরা, একটা জিনিস বুঝবেন, আমি এটা ভালোভাবে মানি, আমি বহু ক্ষেত্রে দেখেছি, আমার কপালে যা থাকবে আমি ঠিক পাবো। আমার কপালে যা আছে, যেটুকু আছে, যেটুকু পাওয়ার রয়েছে আমি নিশ্চয়ই পাবো। যে শত্রুতা করে আপনি বলবেন ও আমার এটা কাটিয়ে দিল, আপনার ওটা হয়তো পাওয়ারই ছিল না। এই এই যে ধরুন আমি শত্রু, তো আমি একটা মাধ্যম হতে পারি। এবার বিজনেস সেগমেন্টগুলোকে যদি দেখি, ভাগ করে দিই, যারা ফ্রিল্যান্সিং করেন, যেখানে আমি আমি নিজে একজন প্রোডাক্ট, মানে একজন ডাক্তারবাবু, একজন উকিলবাবু, একজন মিউজিশিয়ান, ধরুন কেউ একজন গায়ক, একজন গায়িকা, একজন অভিনেত্রী, অভিনেতা, নেত্রী, অভিনেত্রী, এগুলোতে আমি প্রোডাক্ট। একজন সঙ্গীত শিল্পী, তার গান শুনতে মানুষ চায়, বা একজন ডাক্তারবাবু, অনেক ডাক্তার আছেন, ধরুন একটা চাইল্ডের ডাক্তার, কিন্তু আমরা চুজ করি না যে এই ডাক্তারকে ছাড়া দেখাবো না। এই ফিল্ডগুলো সেলফ এমপ্লয়েড ভীষণ ভালো, ভীষণ ভালো। বরং যাদের হিউজ ইনভেস্টমেন্টের বিজনেস, যে আমার কাউন্টারে পঞ্চাশ লাখ টাকার মাল আছে, তারা বরং চাপে থাকবেন। হ্যাঁ, তাদের সেই অনুযায়ী ধরুন সে এক্সপেকটেশন কি যে পঞ্চাশ লাখ টাকার আমার কাউন্টারে মাল আছে, যেন প্রত্যেক মাসে পাঁচ লাখ টাকার বেচা কেনা হয়, এই এক্সপেকটেশনটা সবসময় ফুলফিল হচ্ছে না, এটা ব্যাপার। লেবার ভোগাচ্ছে, এটা দেখবেন পাবলিক সাপোর্ট রয়েছে, কিন্তু হয়তো আপনার লেবার খারাপ বিহেভ করছেন মানুষের সাথে, তো কাস্টমাররা ঘুরে যাচ্ছেন। সো এইগুলো একটু দেখে নেবেন। বিজনেস ভালো হচ্ছে, হিউজ ইনভেস্টমেন্টের বিজনেস একটু দেখে আপনি সামনে থেকে, মানে দেখুন আমার দোকানে পঞ্চাশ লাখ টাকার মাল থাকতে পারে, কিন্তু পাবলিক আমার কাছে আসছেন, তো আমাকে সেইভাবে ডিলগুলো করতে হচ্ছে, যেন আমার দোকান যদি আমার প্রোডাক্ট হয় তাহলে আশেপাশের দোকানও তো রয়েছে, লোকে নিয়েই নিতে পারে। তো এইটা বুঝতে হবে। বরং যারা ফ্রিল্যান্সিং, যে ধরুন একজন বড় ডাক্তারবাবু, কিছু মানুষ আছেন ওই ডাক্তারকে ছাড়া দেখাবোই না, তো এই ব্যাপারটা, হ্যাঁ দুদিন ওয়েট করতে হলে করব, কিন্তু ধরুন মুদিখানা, আমার দোকান নেই, পাশের দোকান, তো এইটা একটু দেখে, মানে আপনি ফ্রন্টে যান, আরও মানুষজনদের কাছে যান, কথা বলুন, ইমপ্রেশন জমানোর চেষ্টা করুন, আমার মনে হয় এটা ভালো হবে, ভালো হচ্ছে। তবে বন্ধুরা, মেষ রাশির ক্ষেত্রে দুটো জায়গা, এক হচ্ছে, এক নম্বর কথা, জ্ঞাতি শত্রুতা প্রবল আকার ধারণ করবে, ভাই বোনদের থেকে শত্রুতা এটাও প্রবল আকার ধারণ করবে, প্রবল আকার কোনো না কোনোভাবে পারিবারিক অশান্তি, পারিবারিক গোলযোগ এগুলো কিন্তু চলছে বা চলতে পারে। তাহলে জ্ঞাতি, ভাই বোন, আত্মীয়, আত্মীয় স্বজন এদের সাপোর্ট বা এই জায়গা খুব একটা ভালো হচ্ছে না। দাম্পত্য মোটামুটি চলছে, অ্যাভারেজ চলছে, দাম্পত্যটাকে চালিয়ে নিতে হচ্ছে, এইটা ব্যাপার। কিন্তু সব মিলিয়ে আপনি একজন গৃহবধূ হলেও এই যে পরিবার, ইনল, শ্বশুর বাড়ি, বাড়ির লোকজন, এদের সাপোর্ট বা এদের হেল্প আমার মনে হয় না আপনি খুব একটা ভালো পাবেন। সো এইটাকে একটু দেখুন বা নজর রেখে চলুন। আপনি যখন মেষের মানুষ জাতক জাতিকা, ইভেন জায়গা জমি, পারিবারিক অশান্তি এবং সাড়ে সাতি তো এগুলো কিন্তু আনবে যে একটা লোনলিনেস। বা দেখুন আমার বাড়িতে হয়তো জয়েন্ট ফ্যামিলি পাঁচজন আছেন, কিন্তু আমার মুখ দেখা দেখি বন্ধ। সো আমি বাড়িতে যখন জয়েন্টে থাকছি কিন্তু একজন ঘর থেকে বেরোচ্ছে বলে আমি ঢুকে পড়ছি ঘরে, এটা তো চাপের, এই চাপটা থাকছে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক মোটামুটি চলছে। তবে এ বছর আমি বলতে পারি যে যদি বিয়ের যোগাযোগ করতে চান, বিয়ের যোগাযোগ করবেন বা বিয়ের যোগাযোগের জন্য এগোচ্ছেন, কথাবার্তা বলছেন, ইভেন প্রেমটা বিয়েতে কনভার্ট করতে চাইছেন, চলো ভাই ছাব্বিশে শেষে বিয়ে করবো বা ছাব্বিশের মিডিলে বিয়ে করব, বা দেখাশোনা হচ্ছে কবে দেখাশোনাটা কমপ্লিট হবে, এটা যদি করতে চান ছাব্বিশ খুব ভালো সময়, প্রেম যথেষ্ট ভালো। এবং ধরুন এখন আগে কি ছিল, প্রপোজ করব, প্রেম হলো ব্যাস এইটা, কিন্তু এখন কি মানুষ মানুষকে জানে চেনে, যাতে সত্যি প্রেম জানে চেনে, বন্ধুত্বটা প্রেমে কনভার্ট হয়, তারপর তারা সময় কাটায়, এই যে ব্যাপারটা, তো একটা পজিটিভ ওয়েতে প্রেম করা এটা বেশ ভালো এবং প্রেমটা বিয়েতে কনভার্ট করার জায়গা ভালো। আর যাদের খুচরো অশান্তি চলে, যারা নর্মাল প্রেমিক বা প্রেমিকা কাপল, আমি বলতে পারি টেন পার্সেন্ট কেসেসে হয়তো কাট হতে পারে, কিন্তু মেজরিটি ভালোর দিকে যাচ্ছে বা রেজাল্টটা বেশ ভালো হচ্ছে মেজরিটি পাবলিক বা যারা চলছেন বা প্রেমে আছেন। সো প্রেম বেশ ভালো, প্রেমিক প্রেমিকারা কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন। সবচেয়ে বড় অ্যাচিভমেন্টের জায়গা রবির বছর। তো দুটো পার্ট, এক হচ্ছে পঞ্চম পতি রবি, পঞ্চম মানে হচ্ছে জ্ঞান, পঞ্চম মানে সন্তান, যদিও সন্তান স্থানে কেতু বসে থাকছে, কিন্তু এক্ষেত্রে বলবো যাদের ছেলে বা মেয়ে একটু সিরিয়াস এবং যারা যে গার্জেনরা ছেলে মেয়ের ব্যাপারে একটু সিরিয়াস এবং সন্তানের সাথে যাদের সুসম্পর্ক রয়েছে, আমি আশা করছি সন্তান অবাধ্য হবে না। যদি প্রতিষ্ঠার জায়গা থাকে, প্রতিষ্ঠার ব্যাপার থাকে, সন্তানের যে প্রতিষ্ঠা মানে দুটো সেন্স, এক হচ্ছে বিয়ে বা সুখে থাকা, দুই হচ্ছে কেরিয়ার বা গ্রোথ, বোথ সাইডে সন্তান সুখ, সন্তান নিয়ে স্যাটিসফ্যাকশান আপনি মেষের মানুষ হলে থাকবে, পাবেন, পেতে পারেন। ইভেন যারা প্রেগনেন্সির জন্য ট্রাই নিচ্ছেন, অবশ্যই এবছর সন্তানের জন্য ভালো সময়। পঞ্চমপতির বছর, তো এবছর না নিলে কবে নেবেন? আর একটা কথা বুঝে রাখুন, সাড়ে সাতিতে বাচ্চা নিন, সন্তান যখন সাথে থাকবে সাড়ে সাতির এফেক্ট কম হয়, আমি বহু ক্ষেত্রে দেখেছি। আচ্ছা একটা কথা বলুন তো, কেন বলছি আমি জোর দিয়ে কেন বলছি, সন্তান শিশুকে আমরা কি বলি? নারায়ণ বলি তো, নারায়ণ তো, শিশু মানে নারায়ণ, এবং বলা হয় শনিদেব নারায়ণের পরম ভক্ত। তা আমি যদি মানি যে একটা শিশু হচ্ছে নারায়ণ, একটা বা মা লক্ষ্মী, একটা মেয়ে বা ছেলে যদি হয়, তাহলে সন্তান নারায়ণ যদি আপনার সাথে থাকে, আপনার ক্ষতি কে করবে? সাড়ে সাতি কেন ক্ষতি করবে? তো সন্তান হোক, ভালো হবে, ভালো হতে পারে বা ভালো হওয়ার চা এখনকার দিনে অনেক প্রবলেম দেখি, অনেকে অনেক কারণে বাচ্চা নেন না, নেওয়ার প্ল্যান করেন না, অনেক কিছু ইস্যুস থাকে, বাট নেওয়াটা দরকার, নিলে ভালো হয়। বন্ধুত্বর জায়গা খুব একটা ভালো নয়, শত্রুতা পুরো মাত্রায় থাকছে। আমি সেপারেট ভিডিও করব শত্রুতার জন্য, তখন পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, এটাকে নিয়ে সিরিয়াসলি নিন বা পজিটিভলি নিন আপনি যখন মেষের মানুষ। লিগাল ইস্যুস, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি কিছু ভোগাতে পারে, বড় ক্রাইসিস নেই বা আইনি জটিলতা নিয়ে বড় প্রবলেম হওয়ার কথা নয়, অসুবিধা নেই, অসুবিধা হওয়ার কথা নয়। ইভেন ভাড়া বাড়ি বা ভাড়াটিয়া এগুলোও খুব বেশি চাপের জায়গা নেই। তো বন্ধুরা, এডুকেশন কেমন হবে, শিক্ষা, শিক্ষা কেমন হতে চলেছে, হ্যাঁ এইটা কি, এইটা সবচেয়ে বড় ব্যাপার। আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, তো গ্রহগত অবস্থানের জায়গায় দাঁড়িয়ে নবম ভাব ড্যামেজ, হুম মোটামুটি ড্যামেজ। তবে এটা বলতে পারি, পিতা পিতৃস্থানীয় ব্যক্তি, গুরু গুরুজনদের সাপোর্ট আপনি পাচ্ছেন। আপনি মেষের মানুষ বা জাতক জাতিকা, পিতা গুরু গুরুজনদের সাপোর্ট কিন্তু পাচ্ছেন। তো ফোর্থ হাউস, চতুর্থ ভাব কিছুটা কিছুটা ঠিকঠাক। প্রাইমারি লেভেলের এডুকেশন মোটামুটি হচ্ছে, মোটামুটি অ্যাভারেজ হচ্ছে, কিন্তু এইচএস গ্র্যাজুয়েশন লেভেল কোনোভাবে ভালো হচ্ছে না। এবং এইচএস থেকে আমরা তো মেইন সময় কি এইচএস পরবর্তী জায়গা, কারণ কেউ সায়েন্সে যাবেন, সায়েন্সের পার্টিকুলার কেউ ম্যাথস অনার্স নেবে, কেউ ইঞ্জিনিয়ারিংয়ে চলে যাবে, কেউ এমবি মানে এমবিবিএস করবে, বা কেউ ধরুন ম্যানেজমেন্টে চলে যাবে। এই তো স্ট্রিম চুজ হয় না। এই এইচএস বা গ্র্যাজুয়েশন লেভেল সাবধান, খুব সাবধান, আরও সিরিয়াস হন, আরও মানে সিরিয়াসলি পড়াশোনা করুন, নাহলে রেজাল্ট কিন্তু খারাপ হয়ে যাবে ভালো রকমভাবে। আবার মাস্টার্স পিএইচডি বিদেশের পড়াশোনা খুব ভালো রেজাল্ট আসছে, অষ্টম নবমের কানেকশান রয়েছে। তো মাঝের যে এডুকেশানটা গ্র্যাজুয়েশান লেভেল পর্যন্ত, সেটা আপনি বিটেকও করুন, হ্যাঁ, সেটা আপনি কোনো কম্পিটিটিভের জন্য তৈরি হন, কম্পিটিটিভ ঠিক বলবো না, মানে কোনো পার্টিকুলার কোনো কোর্সের জন্য ভর্তি হচ্ছেন, ট্রাই নিচ্ছেন, এই এডুকেশান কিন্তু বস ভালো চলছে না, এটা নজর রাখতে হবে বা এটা খেয়াল রাখতে হবে আপনি মেষের মানুষ হলে। কিন্তু গ্র্যাজুয়েশান গ্র্যাজুয়েশান পরবর্তী জায়গা মাস্টার্স পিএইচডি বা এই লেভেল বেশ ভালো, বেশ ভালো চলছে মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো শিক্ষা, উচ্চশিক্ষায় সাফল্য, ইভেন বিদেশ, বিদেশে ট্রাই নিচ্ছেন, বিদেশে কোনো কোর্স করতে চান, চাকরি সূত্রেও বিদেশ যেতে চাইছেন, এটাও ভালো হচ্ছে। এবং যারা চাকরির পড়াশোনা করছেন তারা ভালোভাবে ডিস্ট্রাকশান ডিস্ট্র্যাক্ট হচ্ছেন চাকরির পড়াশোনা। ধরুন আমি সরকারির জন্য তৈরি হচ্ছি, আপনি হয়তো ইঞ্জিনিয়ারিং করছেন, সামনে ক্যাম্পাসিং রয়েছে, কেউ ম্যানেজমেন্ট করছে, এই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে। এটাই ওভারঅল একটা জিস্ট, একটা সামগ্রিকভাবে সব জিনিসগুলোই দেখুন তুলে ধরার চেষ্টাটা করলাম। তিনটে নক্ষত্র মেষের ক্ষেত্রে পার করতে থাকে। এক অশ্বিনী, অশ্বিনী সবটা সময় নিয়ে করবেন, ডিপলি ভাববেন, খোঁজ নেবেন, কাজ করবেন, সময় নেবেন, পুরো মাত্রায় সময় নেবেন, সময় নিয়ে কাজ করবেন, তাতে আজকে না হোক এক মাস দেরি হোক, যেন কোনো ভুল না হয়, চান্সটা ভুলের বেশি, বুদ্ধি বিভ্রাটের যোগ রয়েছে। দু নম্বর হচ্ছে ভরণী নক্ষত্র। ভরণী টাকা রিলেটেড যে কোনো ব্যাপার স্যাপার অনেকটা দেখে, যে কোনো টাকা বা টাকা রিলেটেড ব্যাপার স্যাপার অনেক অনেক অনেকটা দেখে চলতে হবে ভরণী হলে। কৃত্তিকা, কৃত্তিকা মানে রবির নক্ষত্র, রবির বছর। কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকারা যদি ভালো হতে থাকে, দেখে নিন, ভালো হলে প্রভূত ভালোর সম্ভাবনা রয়েছে, কিন্তু যদি প্রবলেম আসতে থাকে সারা বছর আপনাকে প্রবলেমের মধ্যে রাখবে। তো কোন দিকে আপনার যাচ্ছে এটা একটু দেখে নেওয়ার দরকার আছে। ভালো হতে থাকলে অনেক কিছু ভালো হবে, খারাপ হতে থাকলে অনেক দিক থেকে প্রবলেম আসবে। এটাই মেষ ছাব্বিশের রাশিফল। আশা করছি ফাইভ পার্সেন্ট চলতে সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। খুব ভালো কাটুক, প্রত্যেকের ভালো হোক, প্রত্যেকে সকলকে নিয়ে, নিজের মানুষগুলোকে নিয়ে ভালো ভালো কাটান। নমস্কার।